পাইতাছেন? দিলটা একটু নরম করেন রে সোনা। আমি মালদা আসার পর ট্রেন যখন দাঁড়াইলো বাবা, ভোরবেলা নেমেছি, এখন যে আমি ফিরত যাব, দিনহাটা কাউরাই হাজিরহাট রোড চিনি না, জীবনে এমন জায়গায় আসি নাই, এই জায়গায় আমি খুঁজে খুঁজে খাই। রে যুবক বন্ধু, ওই মা বাবার খেয়াল রাখবে রে সোনা। মা বাবার যদি যত্ন করো, সেবা করো, মা বাবা যার প্রতি খুশি, আল্লাহর হাবিব বলে তার প্রতি আমার আল্লাহ খুশি। জোরে কোন সুবহানাল্লাহ। রে যুবক, আজকে মা বাবা বেঁচে আছে তাই অবহেলা করো রে সোনা। যার মা নাই, যার বাবা নাই রে, দূর থেকে যখন বাড়িতে আসে মার কবর দেখে মনে হয় মা আমাকে কত মহব্বত করত, কত ভালোবাসত। বাড়িতে ঢোকার পর ঘরে ঢুকলে দেখা যায় মা থাকা বিছানাটা পড়ে আছে, কিন্তু দুঃখিনী মা পৃথিবীর জমিনে নাই। যার মা নাই রে সে জানে মা কত বড় ধন। জোরে কোন ঠিক না বেঠে? ভাইজান মুরব্বী বাবাদেরা, আজকে তুমি তোমার মায়ের সঙ্গে বাবার সঙ্গে খারাপ আচরণ, খারাপ ব্যবহার করো। কথিত একটা প্রভেদ আছে, তাদিনু কামা তুদানু। আজকে তুমি যেমন ব্যবহার করবে, তুমিও একদিন বাবা হবে, ও বোন আমার, তুমিও একদিন আম্মা হবে, তোমার সন্তানও তেমন ব্যবহার তোমার সঙ্গেও করবে। জোরে কোন ঠিক না বেটা? ভাইজান মুরব্বী বাবাজিরা, আজকে পৃথিবীর জমিনে আছে, একদিন বিদায় নিয়ে চলে যাব, কিন্তু যখন চলে যাব সঙ্গে যদি নেক আমল নিয়ে যেতে পারি, আল্লাহ পাক সুখের জায়গা জান্নাত দেবে। ওই জান্নাত যেতে আমি মাওলানা জিয়ারুল চাই, আপনারা চান কি চান না? কারা কারা চাই হাত তুলে দেখাই। জান্নাত চাই। এবার আমি জান্নাতের জন্য টিকিট কাটার কথা বলবো, কারণ এখান থেকে যদি আমরা কলকাতায় যাই টিকিট কাটতে হয় কি হয় না? এক কথা কন না, হয় কি হয় না? টিকিট ছাড়া কিন্তু ট্রেনে উঠতে পারবেন না। জোরে কোন ঠিক না বেঠিক? জান্নাত তো আমরা সবাই যেতে চাই, চাই চাই। কারা কারা চাই?
আবার হাত তুলে দেখায়। সবাই চাই আমি মাওলানা জিয়ারুল এক মিনিটে করব এবার যাচাই। ইদা মাতাল ইনসানি আনকাতা মালাহু, মানুষ যখন মারা যায় সকল আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটা দরওয়াজা খোলা থাকে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো সাদাকাতুল জারিয়া, জোরে কোন সুবহানাল্লাহ। এই হাজির হাট কাউরাই হাফিজিয়া মাদ্রাসা, মাঝেহারি উলুম মাদ্রাসা, এই মাদ্রাসাটা এলাকাবাসীর প্রয়োজন আছে না নাই? আছে? কার কার আছে হাত তুলে দেখাই বাবা। সবারই আছে, কারণ নবী আমরা চোখে দেখি নাই। নবীর জন্মভূমি মক্কা, মদিনাও এখনো সফর করতে পারি নাই। এই মাদ্রাসা হলো আল্লাহর নবীর বাড়ি। কার বাড়ি? আল্লাহর নবীর বাড়ি। যদি আমরা মনে প্রাণে দিলে মোহাব্বত করি এই নবীর বাড়ি, আমি বলে গেলাম বাবা, আল্লাহর নবীজি কঠিন মুসিবতের দিন জান্নাতে যাবে না, আপনাকে আমাকে ছাড়ি। জোরে কোন সুবহানাল্লাহ। আমি জান্নাতের টিকিট কাটার জন্য এই মাদ্রাসার এতিম পোলাপানগুলোর লেখাপড়া খাওয়ার জন্য দশটা ভাইয়ের কাছে জান্নাতের টিকিট বিক্রি করব বাবা। দেখবো কারা টিকিট কেনার জন্য আগ্রহী। আল্লাহর নবী দশজন সাহাবী আশারাতে মুবাশশিরা, দশজন সাহাবী দুনিয়ায় থেকে জান্নাতি বলে ঘোষণা হয়েছিল। জোরে কোন সুবহানাল্লাহ। তার এক নম্বর হলো আবু বকর। কি বললাম? এই আল্লাহর নবীজির সাহাবী আবু বকরের সঙ্গে জান্নাত জানেওয়ালা মা নাই বাবা নাই, পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। তার মাগফিরাতের জন্য এই এতিমখানা হাজির হাট হাফেজিয়া মাদ্রাসায় কুড়ি হাজার টাকা দেব। এমন একটা ভাই আছেন বাবা, দয়া করে নামটা দিবেন সোনারে, মুসাফির হালতে আছি, প্রাণ খুলে দোয়া করব। আল্লাহ পাক তিন ব্যক্তির দোয়া সরাসরি কবুল করে। জোরে কোন সুবহানাল্লাহ। তার ভিতরে এক ব্যক্তি হলো মুসাফির, জোরে কোন সুবহানাল্লাহ। আছেন বাবা একটা বাবা, আজকে এক হাজার আছে, দু হাজার আছে, দিবেন, বাকিটা আস্তে আস্তে মাসে মাসে এক হাজার করে দেবেন বাবা। আছেন কোন আল্লাহর বান্দা মঞ্চের উপরে মঞ্চের নিচে ডাইনে বাঁয়ে আছেন কোন আল্লাহর বান্দা, আমি দেব কুড়ি হাজার টাকা। এই কুড়ি হাজার টাকা হবে না গাড়ি, হবে না কোনো এয়ার কন্ডিশন বাড়ি, এই কুড়ি টাকার বিনিময় আল্লাহ করে দেবে তোমার জান্নাতে বাড়ি। জোরে কোন সুবহানাল্লাহ। আছেন কোন আব্বা? একটা ভাই, শুধু নাম বলবেন, হুজুর আমার মা নাই, আমার আব্বা নাই, আমি দেব কুড়ি হাজার টাকা। ইয়াদিল ওলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। আল্লাহ এই হাতটার চেয়ে এই হাতটাকে বেশি পছন্দ করে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাস্তায় যদি দান করেন, নবীজি বলেছে আর সাদাকাতু তারুদ্দুল বালা, দান সদকা বালা মুসিবত দূর করে। জোরে কোন সুবহানাল্লাহ। আছেন কোন আল্লাহর বান্দা? পয়সা না থাকলে দেবেন না, কিন্তু ওঠার চেষ্টা করবেন না। এখন ডানে বাঁয়ে তাকাবেন, যারা উঠবে মনে করবেন তারাই হলো পিতা মাতার এক নম্বর নাফরমান সন্তান। জোরে কোন ঠিক না বেঠিক? পয়সা না থাকলে দেবেন না, কিন্তু এই টাইমে সকিনা রহমত অবতীর্ণ হইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। শয়তান বলবে এখান থেকে হটে যা, তুই গেলে তোর পিছে পিছে আরো দশজন চলে যাবে। পয়সা না থাকলে দিবেন না, কিন্তু ওঠার চেষ্টা করবেন না ইনশাআল্লাহ। আমার পরে রফিকুল ইসলাম বুলবুলি এমন সুদূর কলকাতা থেকে আসছে ভাই বাকি বিল্লাহ সাহেব, উনিও বক্তব্য।